স্বপ্ন পূরণের একটা জিনিস নিয়ে।
953 2
ওকে দাঁড়া, কি কেনা হলো বাড়ি গিয়ে বলবো, তোমরা ততক্ষণ গেস করো।
যখন হবে
আর সবার খুশিতে খুশি হতে পারলেই নিজের স্বপ্নগুলো পূরণ করা যায়। একটু একটু করে টাকা জমিয়ে জমিয়ে আমি কিনতে পারলাম, আর খুবই ভালো লাগছে। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 10:25 আর আমি রেডি হয়ে গিয়েছি। তাই বাবা রেডি হতে বলেছিল, কোথায় যাব তোমরা দেখতেই পাবে। তো ড্রেসটা কেমন লাগছে জানিও। এটা বাংলাদেশের ড্রেস, আমার জিজু এনে দিয়েছিল। আর তাই পাপাও ম্যাচিং করা গেঞ্জিটা পরেছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন দেখো তাইহান চলেও এসছে। 11টা বা পাউডার ঢুকে গেছে। তো একে কাপড় ড্রেসটা পরিয়ে দিয়েছি। আর আমি দেখো এই দুলটা পরেছি আজকে। আর আমার বর দেখো ম্যাচিং করা পরেছে, ঠিক আছে?
হেলমেটটা পরে আমি ম্যাচিং নয়।
তো জিজু এই ড্রেসটা এনে দিয়েছিল, এরকম কালারের ড্রেস আমার ছিল না। আর এই ওড়নাটা আমি কিনেছিলাম সেই ঈদের সময়। কি সুন্দর ম্যাচিং হয়ে গিয়েছে, বেশ ভালোই লাগছে। তো এখন আমরা বের হয়ে গিয়েছি। আর আজকে প্রচণ্ড রোদ ছিল, পা ফা জ্বলে যাচ্ছিল, মানে বের হওয়া হয় না তো এত রোদে, আর কোথাও না বেরিয়ে বেরিয়ে এরকম হয়ে গিয়েছে, কিছুই সহ্য হয় না। আর রাস্তায় এত জ্যাম ছিল, আর গাড়িটা রাখতে গিয়েছে তাইহানের পাপা। তো এখানে দেখো আমার মামার ছেলের সাথে দেখা হয়ে গিয়েছে। তো এটা ওর দোকান। তো এখান থেকে তাইহানকে কেক দিচ্ছিল, কেক নিয়ে নি বলি, ওর খায় না, তারপর চিপস দিল। তো আমি বললাম দাঁড়া একটু ভিডিও করি, ছবি তুলি। তো আমার মামা তো এখন বেঁচে নেই, তো যাই হোক অনেক করে বাড়িতে যেতে বলছিল। তো দেখো finally আমার অনেক দিনের শখের একটা জিনিস কিনতে এসেছি। তো এখন তাইহানের পাপা খালি জিজ্ঞেস করছে, দেখো তোমার জিনিস, তোমার যেটা পছন্দ সেটাই নাও। তো ঘুরে ঘুরে দেখছিলাম, তো অনেক ফ্রিজ ছিল, ফ্রিজের কালারগুলো খুব সুন্দর, ভ্যাকিউম ক্লিনারগুলোও দেখছিলাম, মাইক্রো ওভেন, washingmachine, আর নিচে ছিল টিভি অনেক বড় বড়। তাইহানের পাপা বলছিল একটা বড় টিভি কেনা হবে। আমি বলি বাবা টিভি আমাদের কে দেখে, ওই তো পড়ে রয়েছে। আর এই জিনিসটা এত দেরি করে কেনা হতো না, তাইহানের পাপা অনেক আগেই বলেছিল কিনে দেবে, কিন্তু আমি চেয়েছিলাম আমার টাকায় কিনবো, একটু একটু করে জমিয়ে, ওটা কেনার মজাটাই আলাদা। কারণ তাইহানের পাপা তো অনেক কিছুই করেছে, কিনেছে, ইনভার্টার লাগালো, এসি কিনলো, ফ্রিজ, টিভি, গিজার সবই তো কিনেছে ও। তো এটা না হয় আমি কিনি। আর আজকের না আমি অনেক খুশি, তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারছো। তো আমার এই আনন্দটা না ভাষায় প্রকাশ করতে পারছি না।
বাবু দাঁড়া।
তো এখন বিলটা রেডি করছে, আমার নামেই বিলটা করলো। আর এখানে ফোন নাম্বারটা বলছিল, তো সেজন্য আমি আর শোনাতে পারিনি তোমাদের। আর একটা গিফটও দিয়েছে, বাড়ি গিয়ে দেখাবো। আর আমি দেখো আমার ব্যাগ থেকে টাকাটা বের করে নিলাম।
তো এটা দেখো গিফট দিয়েছে,
হেলমেট চুরি করে নিয়ে গেল। সবাই হেলমেট চুরি করে নিল।
এটাও ভালো লাগছে। কোনটা নিলাম বলো তো বন্ধুরা?
তো তাইহানের পাপা কোন মাথায় বাইক রাখতে গিয়েছে, তো সেখানে তো আর হেঁটে হেঁটে যাব না আমি, তাই এখানে তাইহান আর আমি বসে আছি। ও বাইকটা আনলে তারপরে যাব। তো ভেবেছিলাম একটু মিষ্টি নিয়ে যাব, একটা ভালো জিনিস কিনছি আর মিষ্টি খাওয়াবো না। প্রচণ্ড রোদ ছিল আর তাইহানের পাপা বাইকও দাঁড় করায়নি, তো সেজন্য আর কেনা হয়নি।
বন্ধুরা আমরা বাড়ি যাচ্ছি, আর কি কেনা হলো বাড়ি গিয়ে বলবো, তোমরা ততক্ষণ গেস করো। টিভি কিনলাম না ফ্রিজ কিনলাম না কি কিনলাম? একটা তো গিফট পেয়েছি দেখলে, তো বাড়ি গিয়ে বলছি। তো বন্ধুরা চলে এসেছি আমার স্বপ্ন পূরণের একটা জিনিস নিয়ে, যেটা কালকে দেখতে পাবে।
ওইটা বিল, এটা তার বিল বলে দাও।
এটা তার বিল। হ্যাঁ, তো গেস করেছো?
washingmachine.
তো যাই হোক, কালকে দেখতে পাবে, ঠিক আছে? তো এসে না ঘরদোর ঝাঁট দিলাম, সব ঘেঁটে ঘুটে ছিল গুছিয়ে রাখলাম। আর এই খাচ্ছি গ্রিন টি। আর ওতে কি গিফট দিয়েছে তোমাদের খুলে একটু পরে দেখাবো, ঠিক আছে? তো স্নান হয়নি, তাই হ্যানাকে স্নান করবে তারপরে। দেখো বৃষ্টি হচ্ছে, এই আমরা খেয়ে উঠলাম। আর ভাগ্যিস সকাল সকাল চলে গিয়েছিলাম, তাহলে বেলা করে খেয়ে দিয়ে গেলে না আর যাওয়া হতো না, ফের আজকে ক্যান্সেল হয়ে যেত। যা হয় ভালোর জন্যই হয়, তাই না বন্ধুরা? তো একটু শোবো আমরা এবারে। তো এখন দেখো কটা বাজে, 3টে বাজতে 10।
আমার জন্য এনে
এই যে আমরা একটু লেবু খেয়ে নিচ্ছি। খাও, আমাকে দেবে টাকা দিবিন, টাকা দিবিন না না নিন।
ঘুমিয়ে পড়েছিলাম আর এখন সন্ধে হয়ে গিয়েছে, চা করে আনলাম, বিস্কুট দিয়ে খাবো, আর কিছু খাবো না। আর এই দেখো তাইহান ঘুমাচ্ছে।
তো বন্ধুরা এখন 7টা বাজে, এ দেখো চিকেন রান্না করছি। তো তোমরা তো দেখলে আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ হলো। তো মিষ্টি কেনার ইচ্ছা ছিল, মিষ্টি খাওয়ানোর ইচ্ছা ছিল সবাইকে, কিন্তু এত রোদ ছিল তখন বাইরে দাঁড়ানোই যাচ্ছিল না কোথাও। তো বাড়ি চলে এসেছিলাম, তখন তো কিছু রান্না করিনি। তো চিকেন ছিল, ভাবলাম চিকেন আলুর ঝোল রান্না করি আর ওটাই খাওয়াই, কী করবো আর। চিকেনে মশলা মাখিয়ে দিয়েছি, লেবু, আদা রসুন, তারপরে জিরে মরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন এসব দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো আলু দিলাম অল্প একটু, চিকেন তো অল্প না, হয়ে যাবে আমাদের সবার। তো তাইহান তো এখন ঘুমাচ্ছে, ঝটপট রান্নাটা করে নিই। এসে লেবুটা খেয়ে না ঘুমিয়েও পড়েছিলাম। তো রান্নাটা হয়ে যাক তারপরে দেখাচ্ছি। আর ফোনটা চার্জ নেই তো ফোনটা চার্জে দিয়ে আসি আমি। এখানে বাসনও পড়ে আছে দুপুরে, সব মেজে নেবো, তারপরে আসছি।
তো দেখো চিকেনের মশলাগুলো দিয়ে দিয়েছি, চিকেন আলুও দিয়ে দিয়েছি। সবে মাত্র কষানো শুরু করলাম, এই জন্য এরকম ফ্যাট ফ্যাট করছে। তো তোমাদের হয়ে গেলে একটু পরে আবার দেখাবো।
এখন বাজে 7:20, তাই এখনও ঘুমাচ্ছে। আর আমি ঘেমেছি দেখো। সন্ধ্যেবেলায় মানে রান্না করলে আরো বেশি গরম হয়। বন্ধুরা তোমরা কি আমার খুশিটা ফিল করতে পারছো? মানে যে জিনিসটা কিনলাম একটু একটু করে টাকা জমে জমে আমি কিনতে পারলাম, আর খুবই ভালো লাগছে। এত গরম হচ্ছে তাও আমি রান্না করতে খুব ভালো লাগছে, মানে খুশি হচ্ছে, আমি নেচে নেচে রান্না করি এরকম মনে হচ্ছে। তো দুদিন পর ডেলিভারি দেবে, যদি আসে, কালকে যদি আসে তো শেয়ার করবোই, নাহলে দুদিন পরে তো তোমরা দেখতেই পাবে, ঠিক আছে? তো এতদিন সবার খুশিতে আমি খুশি হয়েছি, এবার একটু তোমরা আমার খুশিতে খুশি হও, ঠিক আছে? আর সবার খুশিতে খুশি হতে পারলেই নিজের স্বপ্নগুলো পূরণ করা যায়, তাই না?
অনেকক্ষণ ধরেই কষালাম, জলটা দিয়ে দিই।
জল দিয়ে দিয়েছি আর ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি, হতে থাক, পরে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো আমার রান্নাও কমপ্লিট হলো, তাই হেন ঘুম থেকে উঠে পড়লো। চিকেন রান্না করেছি বাবু, রাতে খাবে তো? চুমু দাও, চুমু দাও। একটু করে আনি।
তো এই দেখো বন্ধুরা চিকেনটা তখন দেখানো হয়নি, এখন দেখাচ্ছি। তো নিচে একটু দিয়ে আসি, কেমন হয়েছে জানিও। সবার তো লাল লাল ঝোল হয়, আমার নাই হলুদ হলুদ ঝোল। দেখো এটা ফ্ল্যাশ দিয়ে। তো যেটা গিফট পেয়েছি তোমাদের একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে?
তো বন্ধুরা এখন বাজে 9:20, তাহলে পাপা এখনো আসেনি। তো গিফটটা খুলি তোমাদের সামনে। ধর, ছিঁড়বি না কিন্তু, প্লাস্টিক প্লাস্টিক আর প্লাস্টিক। এ দেখো এটা দিয়েছে দোসা তাওয়া।
ধোসা দাও।
দাঁড়াও খুলি, কাঁচি কাঁচি, দাঁড়াও, বাবা বেরিয়ে হচ্ছে না।
পড়ে গেল, পড়ে যাবে।
তো দেখো কি সুন্দর দোসা তাওয়াটা। আবার এখানে এটাও খুব সুন্দর দিয়েছে,
খুন্তি ছোট্ট মতো।
কি সুন্দর তো। আর হ্যান্ডেল আছে ভিতরে।
হ্যান্ডেল
বাবু এটা ধর, আস্তে করে রাখ। আর হ্যান্ডেল দিয়েছে, ওটা লাগাতে হবে শুধু।
খুব ভারী।
তো খুব ভালো লাগছে, একটা জিনিস কিনে আবার একটা জিনিস ফ্রি। তো এখানেই ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। ভালো থেকে সবাই, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আর চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা বাবু, টাটা বল, এদিকে আয়।
টাটা Tata tata.